ashulia সাভারের অন্তর্গত zirabo bus stand এটা। এই এই রকম অবস্থা, যেটা ঝুঁকি নিয়ে গাড়ি ঘোড়া চলতেছে দীর্ঘদিন, দীর্ঘ এক যুগের উপরে। তো এখানে ঝুঁকি নিয়ে কিন্তু মানুষজন যাতায়াত করে। এই যে ড্রেনের যত নোংরা পানি, এলাকার আশেপাশের যত ডাস্টবিন, বাথরুমের যত নোংরা পানি আছে সবগুলো পেরিয়ে কিন্তু মানুষকে যাতায়াত করতে হয়। এখানে খানাখন্দ এবং ড্রেন উন্মুক্ত, কখন কোন গাড়ি কোন ড্রেনে গিয়ে কোন নালায় গিয়ে পড়বে এটা কিন্তু বলা মুশকিল। তারপরও মানুষ রিস্ক নিয়ে কিন্তু চলাচল করে। এই রাস্তাটায় কখন অটো উল্টাচ্ছে, কখনো গাড়ি উল্টাচ্ছে, কখনো কারো বাইক উল্টাচ্ছে। তো এর পরিপ্রেক্ষিতে দেখেন এই যে একটা লাশ, মানে মানুষ পর্যন্ত মারা গেছে এই যে এই স্থানে, এই স্থানটাতেই মানুষ, এই মানুষের লাশ পাওয়া গেছে, যেটা অ্যাক্সিডেন্টের কারণে কিন্তু হয়েছে। তো দীর্ঘদিন যাবৎ এভাবেই রাস্তাটা পড়ে আছে, কোনো সংস্কার মানে কোনো কিছুই নাই। এই দুই একজন স্থানীয় মানুষের সহায়তায় হয়তো বা যে ইট ফেলে যায়, কিন্তু সেটা দিয়ে কিন্তু কাজ হয় না। তো পানি এরকম জমে থাকা যদি বন্ধ না হয়, সেক্ষেত্রে এরকম দুই দিন পর পর কিন্তু আমাদের দুর্ঘটনার শিকার হতে হবে এবং মানুষের প্রাণ পর্যন্ত চলে যাচ্ছে। এবং এই যে বিশ মাইল থেকে zirabo যে রাস্তাটা, পুরো রাস্তাটা ড্রেন উন্মুক্ত, ড্রেনের মধ্যে যত ধরনের ময়লা আবর্জনা সব কিছুই ফেলে দেওয়া হয় এবং যত ধরনের ভ্যান ব্যবসায়ী আছে সবাই কিন্তু ময়লাগুলো এই ড্রেনের মধ্যেই কিন্তু ফেলে, রাস্তা জ্যাম করে রাখে। মানে এত যে বাজে একটা অবস্থা বাংলাদেশের, যেটা বলা মুশকিল। তো কর্তৃপক্ষ বলতে আসলে কেউ নাই, মানুষও যাচ্ছে তাই ব্যবহার করতেছে।